আজকে হঠাৎ আমরা বেরিয়ে পড়লাম তিনজন একসাথে একটা বাইকে, কোনো প্ল্যান ছিল না, কোনো কিছু ছিল না। চলে আসলাম একটা ফ্রেন্ডের বাড়ি, ছোটবেলাকার বন্ধু মানে নুনুকালের বন্ধু। বাস বেরিয়ে পড়লাম, যাই একটু ঘুরে আসি। আজকে যাব বলতে গেলে ডাহাপাড়া ধাম। কোনো প্ল্যান নাই, এসেছিলাম এক কাজে, হলো একটা কাজ, মানে হঠাৎ করে একটা প্ল্যান তৈরি হয়ে গেছে। তো বাইক নিয়ে বেরিয়ে পড়েছি, আর আনন্দ ভাই বাইক চালাচ্ছে এখন। তো এখন যাই Dahaparadham যাই এখন আমরা। এ হচ্ছে সে আমার নুনুকালের বন্ধু, বাড়িতে ছিল, তুলে নিয়ে চলে এলাম হঠাৎ। যাই একটু ঘুরে আসি। তাই ভাবলাম যে হঠাৎ আজকে ডেইলি ব্লগ হিসাবে আজকে একটা ছোট্ট করে একটা ব্লগ বানিয়ে নিই। যাবো জয় জগৎবন্ধু ধাম, ডাহাপাড়া ধাম, যেটা তিনজনা। এই হচ্ছে আমাদের আনন্দ ভাই, বাইক দিয়ে নিচ্ছি চালাতে। আরে তো আমি আর পেছনে আমার বন্ধুকে নিয়ে নিচ্ছি, ফার্স্ট টাইম একসাথে অনেকদিন পর সবাই একসাথে ঘুরতে বেরোলাম অনেকদিন পর। আমরা চলে এসেছি জয় জগৎবন্ধু মানে ডাহাপাড়া ধাম। বেরিয়েছিলাম এক জায়গায়, তো সেখানে যখন মানে ব্লগটা বানানো হলো না, তো ভাবলাম যে বন্ধুর বাড়ি বন্ধুকে নিয়ে চলে আসলাম আজকে জয় জগৎবন্ধু ধাম মানে ডাহাপাড়া ধাম, মুর্শিদাবাদ ডাহাপাড়া চলে এসেছি আজকে সেই ধামে। তো ভাবলাম যে যখন এখানে যখন চলে আসলাম তো ছোট্ট করে একটা miniblog বানানো যাক ডাহাপাড়া ধামের, তো ছোট করে। বন্ধু ছুটিতে এসছে তো, অবশ্য অল্প ছুটি আছে, সেই জন্য ভাবলাম যাক অনেকদিন পর মানে অনেক বছর পর সব একসাথে বেরিয়েছি আমরা, কারণ স্কুল লাইফ থেকে বেরিয়ে যাওয়ার পর তো আর কেউ তো আর একসাথে হতে পারেনি। তো যাই হোক, আজ অনেক বছর পর সব একসাথে বেরোলাম, প্রায় না হলেও দশ বছর তো কম করে হবে। তো ভাবলাম যখন চলে এসেছি তো বানানো যাক ছোট্ট করে একটা miniblog. তো ভালো টাইমে এসেছি আমরা, যে আর কিছুক্ষণ পর আরতি শুরু হবে। চলে আসলাম, যাই হোক ভালো লাগছে সত্যি। আর কয়েক মাস পর মেলা শুরু হবে, কারণ এখনো শুরু হতে বাকি আছে, আর মিডিলে দু মাস আছে। তারপরে এখানে হাজার হাজার লোকে মানে আনাগোনা যাকে বলা হয়, ভিড় সত্যি। দূর দূরান্ত থেকে মানুষ আসে এখানে মেলাতে।
তোমাদেরকে আমি এক নজরে যতটা পাচ্ছি মন্দির প্রাঙ্গণটা, ধামের এই প্রাঙ্গণটা দেখিয়ে দিচ্ছি, কারণ সূর্য ডুবে গেছে, অতটা মানে ক্লিয়ার আসছে না, তো বেলা থাকতে আসতে হতো। কারণ এখানে আসার আজকে কোনো প্রোগ্রাম ছিল না, তাও হঠাৎ করে চলে আসলাম। অন্য জায়গায় প্রোগ্রাম ক্যান্সেল হওয়ার পর এখানে আসা হয়েছে। তোমাদেরকে আমি এক নজরে ডাহাপাড়া ধামটা দেখিয়ে দিলাম। আর এখন সন্ধ্যার সময় তো আরতি শুরু হবে, তাই একে একে মানুষ সবাই আসতে শুরু করেছে। আরতি হবে আর কিছুক্ষণ পর শুরু হবে। আর পরিবেশটাও খুব শান্ত। আমি এখানে অনেকবার এসেছি, তো যখন আবার আজকে নতুন করে আসলাম তো ভাবলাম ছোট্ট করে একটা তাহলে miniblog বানাই। সত্যি ধামের পরিবেশটাও খুব সুন্দর পরিবেশ। এই হচ্ছে মন্দির প্রাঙ্গণ। বন্ধুকে দিয়েছি ছবি তুলতে, বন্ধুকে দিয়েছি ছবি তুলতে, থাম্বনেল বানাবে তাই। অনেকক্ষণ অপেক্ষা করার পর আমরা অবশেষে সন্ধ্যা আরতি দেখতে পাচ্ছি। মানে সন্ধ্যা আরতি শুরু হয়ে গেছে। সন্ধ্যা আরতি এটা দেখার জন্য আমরা একটু ওয়েট করছিলাম। এর ফাঁকে কিছুক্ষণ ছবিও তুলে নিলাম, কিছুটা ফটো শ্যুট করলাম। তো যাই হোক, সন্ধ্যা আরতিটা দেখতে পেয়েছি, এটা নিজেকে একটু খুব ভাগ্য মনে হচ্ছে। যা অনেকে আসে এই আরতি দেখার জন্য, কিন্তু আরতিটা দেখতে পাই না অনেকে।
তো আজকে হয়ে গেল আমাদের ডাহাপাড়া ধাম দর্শন, ডাহাপাড়া মন্দির। সত্যি খুব মজা করলাম, এসেছি। আর সবথেকে বড় ব্যাপার যেটা, যে ছোটোবেলাকার ক্লাসমেট বন্ধুর সাথে আজকে দেখা হয়েছে, মানে ওর বাড়ি গিয়েছিলাম, ও ছুটিতে এসেছে তো তাই। তো অ্যাকচুয়ালি গিয়েছিলাম আজকে একটু অন্য জায়গায় ভিডিও বানাতে, তো সেখানটা আজকে হলো না, সেই জায়গাটা একটু ক্যান্সেল হয়ে গেছে বলে। তো ভাবলাম বন্ধু যখন বাড়িতে আছে তো যাই, যে বন্ধুকে নিয়ে চলে এসেছে আজকে। সত্যি প্রায় দুজন একসাথে বেরিয়েছি, কমসে কম দশ বছর পর একসাথে বেরোলাম। সেই স্কুল লাইফ ছেড়ে দেওয়ার পর থেকে তো আর হয় না, এমনি টুকটাক যা হোক দেখা হয়, কিন্তু কোথাও যাওয়া হয় না। তো আজকে চলে আসলাম ডাহাপাড়া ধাম, অনেক ছবি তুললাম, ভিডিও করলাম, সত্যি খুব ভালো লাগলো। আর তোমাদেরকেও দেখালাম আমি ডাহাপাড়া ধামের যতটা পারলাম তুলে ধরলাম চারি সাইডটা একসাথে। আর ঠিক আছে, তো আজকের মতন এখানে সমাপ্ত আজকের ব্লগটা ডাহাপাড়া ধামের। জয় জগৎ বন্ধু, আবার দেখা হবে কোনো এক নেক্সট ব্লগে। ভালো থেকো সবাই, সুস্থ থাকো, বাই, টাটা।